আজকে খুব সুন্দর সুন্দর পাকিস্তানি জমজম কটনের থ্রি পিস দেখাবো। এগুলো 100% কটনের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। যারা হোলসেল নিতে চান সরাসরি ভাইদের সব ভিজিট করবেন। ভাইদের এখানে কিন্তু অনেক অনেক কালেকশন আছে। তো যারা হচ্ছে ভাইদের ফেসবুক পেজ ফলো করতে চান, সেম নামেই কিন্তু তাদের ফেসবুক পেজ পাবেন। আর সরাসরি দোকানে আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন। আচ্ছা, ভাইরা তো হোলসেল রিটেল দুইটাই করেন, তাই না?
জি, দুইটাই করি। আমাদের বেশিরভাগই হোলসেল, রিটেল খুব কমই করি।
আচ্ছা, মানে ভিডিওতে আমরা হোলসেল প্রাইসটা বলে দেবো, আর যারা খুচরা নেবেন
হোলসেল প্রাইসটাই বলবো, যারা খুচরা এক পিস দুই পিস নেবে তাদের জন্য রেট 100 টাকা বাড়বে, ঠিক আছে?
100 টাকা বাড়বে। ওকে, 4 পিস, 4 ডিজাইন থেকে 4 পিস নিতে পারবে।
আর মিনিমাম 4 পিস নিতে হবে। 4 পিস নিলে 4 পিস নিলে হবে।
আচ্ছা, শুরুতে খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো। এগুলো কিন্তু একদমই প্রিমিয়াম কোয়ালিটি থাকবে।
এগুলো জমজমের মধ্যে অনেক কোয়ালিটি আছে। আমাদের কোয়ালিটি আমরা বলবো আগে এক পিস হলে স্যাম্পল নিয়ে দেখতে পারেন এগুলো।
হুম হুম আচ্ছা আচ্ছা, ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু চমৎকার একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে জমজম কটনের ভিতরে সুইস লোন, তাই না?
জি,
এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। কাপড়গুলো কিন্তু একদমই পিওর কটনের ভিতরে পাচ্ছেন, একদম 100% রং কষের গ্যারান্টি। এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর নিচে হচ্ছে স্লিপসের কাপড়।
নিচে তো হাতের কাপড় হবে,
চাইলে কিন্তু গোল জামাও বানাতে পারবেন। এগুলো হচ্ছে একদম অরিজিনালটা।
পায়জামার কাপড় না ধরলে বুঝবেন একবারে সফট।
আচ্ছা, একদম সফট। কতটুকু কাপড় দিচ্ছেন?
2.5 গজ, 2.5 হাত বহর, 2.5 গজ কাপড় আছে।
2.5 গজ। এই হচ্ছে দোপাট্টাটা, একদমই 2.5 হাত বহর, 5 হাত লেন্থের নামাজি দোপাট্টা হবে। প্রাইস কত ভাইয়া?
মাত্র 850 টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা, অনলি 850। ওকে, কালার কয়টা আছে?
কালার একটা করে ডিজাইনগুলো দেখাবো।
আচ্ছা ভিউয়ার্স, এগুলো কিন্তু একটা করেই কালার আসছে, একটা করেই ডিজাইন। যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে। যে কোনো 4 পিস নিলেই কিন্তু হোলসেল। এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন। কালার কম্বিনেশন সবগুলো নাইস। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টাটা। দেখেন একদম হচ্ছে দেখার মতো একটা কালেকশন কিন্তু। যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে। একদমই 2.5 হাত বহর, 5 হাত লেন্থের, মানে এটা দোপাট্টা দেখলেই ক্রাশ খেয়ে যাবেন। প্রাইস সেম 850 করে, একদম মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
প্রাইস সেম জামাটা।
আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু একদমই ভাইরাল একটা কালেকশন। এটা ভাইদের কাছে স্টিচ আছে, আনস্টিচ আছে, তাই না?
জি,
এটা দেখেন, এটা চমৎকার একটা কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। আসলে কাপড় কোয়ালিটি এত সুন্দর।
এগুলো প্রত্যেকটা জামা আমাদের কেউ যদি স্টিচ করে নিতে চায়, প্রতিটা জামা আমরা স্টিচ করে দেওয়া যাবে। কোয়ান্টিটি মিনিমাম 20 পিস করতে হবে।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টাটা। দেখেন খুব সুন্দর একটা দোপাট্টা হবে, একদমই 2.5 হাত বহর, 5 হাত লেন্থ। ওকে, কালার কয়টা আছে? একটাই, মানে সবগুলোই একটা করেই কালার আছে।
ঠিক আছে, হাজার হাজার পিস লাগলে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা ভিউয়ার্স, এটার ব্ল্যাক কালারটা কিন্তু আরও বেশি সুন্দর। আজকে যতগুলো জমজম কটন দেখাবো সবই কিন্তু একদমই নতুন ডিজাইনগুলো থাকবে। এটা দেখেন একদম ফুললি গর্জিয়াস একটা কালেকশন কিন্তু। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা কিন্তু আরও সুন্দর। এগুলো সম্পূর্ণ হচ্ছে পিওর কটন। প্যান্টটা দেখেন, মানে ক্যামেরায় কিন্তু বোঝা যায় না কোয়ালিটিটা, আপনার ধরলে একদম মানে শান্তি পেয়ে যাবেন, এত সুন্দর।
100% কাপড় কোয়ালিটি
এই হচ্ছে দোপাট্টাটা, প্রাইস 850।
850।
আচ্ছা, একটাই কিন্তু কালার আছে, যার যত পিস লাগে নিতে পারবেন, প্রাইস সেম 850।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ল্যাভেন্ডার ভিতরে দারুণ একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর এই হচ্ছে ব্যাক পার্টটা, এটাও কিন্তু দারুণ। প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা, একদমই পাঁচ হাতের নামাজি একটা দোপাট্টা হবে। ওকে, আচ্ছা প্রাইস থাকবে মাত্র 850 টাকা।
850 টাকা।
ওয়াও, এই কালারটা কিন্তু আরো সুন্দর, ফিরোজার সাথে মাস্টার্ড কন্ট্রাস্টে পাচ্ছেন। মানে আজকের ডিজাইনগুলো দেখলে কিন্তু একদম মাথা নষ্ট হয়ে যাবে।
একবারে নিউ ডিজাইন।
এটা হচ্ছে ব্যাক সাইড, নিচে কিন্তু স্লিভসের কাপড় আছে, চাইলে কিন্তু আপনারা ফুল স্লিভসও বানাতে পারবেন, একদম ফ্রি সাইজের কাপড় আছে। হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা, মানে গরমে এর থেকে আরামদায়ক প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু আর কিছু হয় না। এই হচ্ছে দোপাট্টা, 2.5 হাত বহর 5 হাত লেন্থের চমৎকার দোপাট্টা হবে। প্রাইস 850, হোলসেল প্রাইস। যারা রিটেল নেবেন সেক্ষেত্রে 100 টাকা বেশি দিতে হবে। ভিউয়ার্স এই কন্ট্রাস্টটা দেখেন, এটা কিন্তু চমৎকার একটা কন্ট্রাস্ট হবে, ব্লুর সাথে ল্যাভেন্ডার কম্বিনেশনে পাচ্ছেন, মানে একদম মাল্টি কালার একটা শেডে থাকবে। প্রাইস থাকবে 850 করে। ব্যাক সাইডটাও কিন্তু সেম, আর হাতাটা সম্পূর্ণ প্রিন্টের ভিতরে আছে, গর্জিয়াস একটা প্রিন্ট।
এগুলো প্রতিটা জামার পিক আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবে।
আচ্ছা, মানে প্রত্যেকটা ড্রেসের কিন্তু হচ্ছে একদম স্টিল পিকগুলো ভাইদের ফেসবুক পেজে পেয়ে যাবেন। অবশ্যই ভাইদের ফেসবুক পেজটা ভিজিট করবেন। এই হচ্ছে দোপাট্টাটা, একদম দেখে মনে হচ্ছে যে মানে সুই সুতা কাজ করা, এত সুন্দর একটা দোপাট্টা থাকবে।
ওয়াও, এই জামার নাম হলো ওয়াও।
আচ্ছা এটা দেখেন, যারা লাইট কালার পছন্দ করেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা ডিজাইন। আচ্ছা এটা দেখেন,
এই জামাটা যাদেরকে দেখেছি শুধু একটা কথা বলছে, ওয়াও।
ওয়াও, এটা আসলেই খুব সুন্দর, একদম সবাই পরতে পারবে, মানে একদম বুড়ি থেকে ছুরি সবাই, তাই না?
জি,
এটা হচ্ছে ব্যাক সাইড, নিচে কিন্তু স্লিভসের কাপড় থাকবে।
হাতার কাপড়।
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা, এটাও কিন্তু চমৎকার একটা দোপাট্টা। সবগুলো 100% কটন, 100% কালার গ্যারান্টি। এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস কিন্তু সেম পাচ্ছেন। ওকে, যেহেতু এগুলো অরিজিনাল পাকিস্তানি ড্রেসের মাস্টার কপিগুলো, তো সেক্ষেত্রে কিন্তু সেম টু সেম ডিজাইনটাই থাকবে। যেভাবে মানে পাকিস্তানি ড্রেসগুলো আছে সেম ডিজাইনটাই আপনারা কিন্তু এই কোয়ালিটিটার ভিতরে পেয়ে যাচ্ছেন, এই জন্য একটা করেই কালার। এ হচ্ছে মাস্টার্ড কালার ভিতরে আছে চমৎকার একটা ডিজাইন, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্টটা, নিচে স্লিভসের কাপড়।
এটা কিন্তু অনেকে ফলো করে।
এই হচ্ছে দোপাট্টাটা, এটা কিন্তু 2.5 হাত বহর 5 হাত লেন্থের নামাজি দোপাট্টা, প্রাইস থাকবে মাত্র 850 টাকা।
দেখেন দোপাট্টা সবচেয়ে আকর্ষণ। 850 টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস, ঈদের জন্য এই অফার।
আচ্ছা, মানে আজকে কিন্তু এত সুন্দর সুন্দর ড্রেস এত কমে দিচ্ছে, মানে এগুলো না নিলেই কিন্তু মিস করে ফেলবেন। আর যেহেতু কোরবানির স্পেশাল, এত গরমে কোরবানি, তো এর থেকে আরামদায়ক ড্রেস কিন্তু আর হয় না। এটা আপুদের পছন্দের একটা ড্রেস, এটা দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, কিন্তু গ্লিটার করা থাকবে। এই হচ্ছে দোপাট্টাটা, খুব সুন্দর একটা দোপাট্টা, একদমই 2.5 হাত বহর 5 হাত লেন্থের নামাজি দোপাট্টা হবে। প্রাইস থাকবে মাত্র 850।
850।
ওকে, কালার আছে এটার ভিতরে, তাই না?
এটা আরেকটা ডিজাইন, আরেকটা কালার।
আচ্ছা, এগুলো হচ্ছে আরেকটা ডিজাইন আরেকটা কালার, এগুলো 850 করে।
জি,
এই হচ্ছে দোপাট্টাটা, চমৎকার একটা দোপাট্টা থাকবে। ওকে,
ওটা জামা।
ও আচ্ছা, এটা আরেকটা ডিজাইনের জামা হবে। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা। এগুলো সবই কটনের, তাই না?
100% কটন।
আচ্ছা, এটা একটা কালার।
দুইটা কালার।
আচ্ছা, এটার ভিতরে দুইটা কালার থাকবে। এটা দেখেন, এটা একটা কালার। তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভাইদের শপটা ভিজিট করবেন। তোফা এক্সক্লুসিভ অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। যারা হচ্ছে ফেসবুক পেজে ভিজিট করতে চান, সেম নামেই কিন্তু তাদের ফেসবুক পেজটা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।